শুভ সকাল। তো আমি এইটা একটা রান্নার রেসিপি নিয়ে এসেছি। তো এখানে আমি কোনো পেঁয়াজ ব্যবহার করবো না, পেঁয়াজ ছাড়া রান্না। তো এটা আমাদের নিরামিষের দিন ছিল, এই জন্য পেঁয়াজ ছাড়া রান্না। পেঁয়াজ ছাড়া রান্না বলতে আমি একটু পোলাও করবো পেঁয়াজ ছাড়া। তো পোলাওয়ের সাথে খাওয়ার জন্য আমি এখানে একটু বেগুন ভেজে নিচ্ছি, আর এটা আমি ঝাল পোলাও করব। তো এই বেগুনটা আমি কেটে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, মাখিয়ে রেখে আমি এই এখন ভেজে নিচ্ছি। তো পেঁয়াজ ছাড়াই যদি রান্না এত সুন্দর হয় তাহলে পেঁয়াজ খাবার কি দরকার? মাঝে মাঝে পেঁয়াজ ছাড়া এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। তো আমার বেগুন ভাজাটা হয়ে গেছে, এই যে আমি উঠিয়ে নিচ্ছি। আর আমি পোলাওয়ের চালটা ধুয়ে রেখেছি, আর পোলাওয়ে আমি একটু আলু ঝুরি করে দিব জন্য আলু কেটে রেখেছি আর কি। তো যাই হোক, এর মধ্যে আমার বেগুন ভাজাটা হয়ে গেল। আমি এখন বেগুন ভাজাটা তুলে ওই তেলেই শুকনো মরিচ, জিরা আর তেজপাতা আর গরম মশলা, ডাল, ছোটো এলাচ, এইগুলো সব সম্বারা দিয়ে ওই তেলে আমি আলুটা দিয়ে দিব। দিয়ে আর কি ভাজা ভাজা করে নিব আলুটা। আলুটা ভেজে একটু ভাজা হয়ে গেলে এরপরে আমি যে কেটে রাখা ধুয়ে রাখা পোলাওয়ের চাল সেটা দিয়ে দিব। আলুটা আমি এখন কাঁচামরিচটা তেলে দিয়ে আলুটা দিয়ে দিচ্ছি। তো এই আলুটা যত বেশি ঝুড়ি দিয়ে বানাতে পারবেন ততই পোলাওটা, ঝাল পোলাওটা খেতে মজাদার হবে। তো এখানে এটা ভাতের চাল দিয়েও করা যায়, আমি এখানে পোলাওয়ের চালটা নিয়েছি। পোলাওয়ের চালটা দিয়ে খেতে আমার কাছে বেশ বেশি ভালো লাগে আর কি। আমার কাছে মনে হলো তেলটা একটু কম হবে, এই জন্য আমি তেলটা দিয়ে দিলাম আর একটু বাড়াইয়ে। তো এখন লবণ আর হলুদ দিয়ে আমি আলুটা খুব ভালো করে ভেজে নিব। ভেজে নেবার পরে আমি পোলাওয়ের চালটা দিয়ে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে আর একটু নামানোর আগে একটু মিষ্টি দিয়ে আর কি আমি নামিয়ে নিব। তো এই যে আলুটা আমি ভেজে নিচ্ছি। আর কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে আমার পেজটা ফলো দিয়ে দিবেন। তো এই যে আমি পোলাওয়ের চালটা দিয়ে দিলাম, দিয়ে এখন খুব ভালোভাবে ইয়ে করে নিব, একটু ভেজে নিব ঝরঝরা করে। তো পোলাওয়ের চালটা ভেজে নিয়ে এই যে আমি জল দিয়ে দিয়েছি, জল দিয়ে এই যে হয়ে এসেছে। এখন আমি উপর দিয়ে একটু ঘি আর মিষ্টি চিনি দিয়ে দিলাম, দিয়ে এই যে হয়ে গেছে, চালটা সিদ্ধ হয়ে গেছে। আমি এখন এটা গ্যাসটা অফ করে দিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দিব কিছু সময়ের জন্য। ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, ভিডিওটা দেখার জন্য।